হ্যালো এভরিওয়ান, দৃশ্য শুরু হয় হাসপাতালে করিডোরে। সাদা আলো, সাইলেন্ট অ্যালার্মের মতো শব্দ। দুর্গা দৌড়ে আসে, চোখে জল, মুখে আতঙ্ক। নার্স জানায়, মিসেস দুর্গা, আপনার হাজব্যান্ডের অবস্থা এখনও ক্রিটিক্যাল, আমরা চেষ্টা করেছি। ক্যামেরা ধীরে ধীরে জুম ইন করে। ঋষভ মনিটরে সংযুক্ত, নিঃশব্দ নিঃশ্বাস। পাশে টেবিলে পড়ে আছে এক অচেনা ওষুধের বোতল। দুর্গা ধীরে ধীরে পিসপিস করে, এটা কে দিল ওকে? কে এমন করতে পারে আমার ঋষভের সাথে? ঠিক তখনই দরজার বাইরে ছায়া দেখা যায়। দিব্যা সেন, চোখে চোখে এক রহস্যময় ঠান্ডা হাসি, হাতে হাসপাতালের ফাইল। ভেতরে ঢুকে সে নরম গলায় বলে, আমি শুধু চেক করতে এসেছি ওর কন্ডিশন, আমি শুধু চেক করতে এসেছি ওর কন্ডিশন, আমারও কষ্ট হচ্ছে। কিন্তু দুর্গা চুপ থাকে না, তার চোখে সন্দেহ, কণ্ঠে জ্বর। তুমি না থাকলে ওর পাশে আজও এমন অবস্থায় পড়তো না। পেছনে ফ্ল্যাশব্যাক, ঋষভের খাবারে কিছু মিশিয়ে দিচ্ছে দিব্যা। আলো নিভে যাচ্ছে, ছায়া দেখা যাচ্ছে ভয়ানক হাসি। বর্তমানে ফিরে আসা দৃশ্য। মনিটর এক মুহূর্তের জন্য থেমে যায়। দুর্গা চিৎকার করে ওঠে, ডাক্তার, ডাক্তার, প্লিজ! দৌড়ে আসে ডাক্তার, নার্সের কাজ শুরু করে। হৃদয় বিদারক মুহূর্ত। দুর্গা হাত জোড় করে প্রার্থনা করে, ভাগবতী মা, আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমি সব সহ্য করব, শুধু ওকে বাঁচাও। ক্যামেরা ধীরে ধীরে ফোকাস করে দিব্যা সেনের মুখে। ঠোঁটের কোণে অল্প হাসি, কিন্তু চোখে লুকানো ভয়ের ছায়া। ভয়েস ওভার ধীরে আসে, বিষ শুধু শরীরে নয়, সম্পর্কে ছড়িয়ে পড়ে। কিন্তু দুর্গা কি পারবে এই বিষের ছায়া থেকে তার ভালোবাসাকে বাঁচাতে? আগামী পর্বে দেখতে দিব্যার মুখোশ খুলবে নাকি নতুন শত্রু আসবে?